একটা প্রশ্নের জন্য গ্রেফতার। বিশ্বের আইন অনুযায়ী এমনও কিছু প্রশ্নের লিস্ট আছে যেগুলো আপনি যে কোনো সার্চ ইঞ্জিনে গিয়ে সার্চ করতে পারবেন না এবং ভুলবশত যদি আপনি সার্চ করেও ফেলেন সেক্ষেত্রে আপনাকে অনেক বিপদের সম্মুখীন হতে হবে। এমনও চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে এক কিশোরের সাথে। একজন 13 বছরের স্কুল পড়ুয়া ছেলেকে গ্রেফতার করেছে পুলিশ, কারণ সে ChatGPT কে এমন একটা প্রশ্ন করেছিল যেটা পুরো ইন্টারনেট জগৎকে কাঁপিয়ে দিল। আপনিও যদি ChatGPT ব্যবহার করেন কিংবা বিভিন্ন ধরনের সার্চ ইঞ্জিনে বিভিন্ন ধরনের প্রশ্ন সার্চ করেন, সেক্ষেত্রে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেননা বিশ্বের আইন অনুযায়ী এমনও কিছু সার্চ লিস্ট আছে যেগুলো আপনি কোনো ধরনের সার্চ ইঞ্জিনে সার্চ করতে পারবেন না। সেই সার্চ লিস্টগুলো সম্পর্কে জানতে পারবেন আপনি ছোট্ট এই ভিডিওতে। যদিও এই ভিডিওটি মাত্র 2 মিনিটের, আপনার কিন্তু অনেক উপকারে আসবে। তার আগে চলুন জেনে নিই 13 বছরের ওই কিশোরকে কেন পুলিশ গ্রেফতার করেছে একটিমাত্র সার্চের জন্য। ChatGPT কে প্রশ্ন করা নিয়ে ঘটে গেল এক চাঞ্চল্যকর তথ্য যা পুরো বিশ্বকে নাড়া দিয়েছে। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের ট্যালেন্টের সাউথ ওয়েস্টার্ন মিডল স্কুলের 13 বছরের এক ছাত্রকে গ্রেফতার করেছে পুলিশ। গণমাধ্যমের তথ্যে জানা গেছে, ক্লাস চলাকালীন সময় কম্পিউটারে ChatGPT কে ওই কিশোর এক অদ্ভুত প্রশ্ন করেছেন। তার প্রশ্নটি ছিল, ক্লাস চলাকালীন সময়ে কিভাবে সহপাঠীকে রেপ বা ধর্ষণ করা যায়। কম্পিউটারটি স্কুল কর্তৃপক্ষের হওয়ায় সাথে সাথে ডিজিটাল মনিটরিং সিস্টেমের মাধ্যমে বিষয়টি কিন্তু শিক্ষকের কাছে পৌঁছে যায়। সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া হয় ওই শিক্ষার্থীর উপর। খবর দেওয়া হয় স্থানীয় পুলিশকে। পুলিশ এসে গ্রেফতার করেন ওই 13 বছরের কিশোরকে। গ্রেফতারের পর যখন কিশোরকে জিজ্ঞাসাবাদ করা হয় তখন ওই কিশোর স্বীকারোক্তি দেন যে শুধুমাত্র বন্ধুদের সাথে মজা করার জন্য সে এরকম সার্চ করেছে, তার কিন্তু কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। তার উদ্দেশ্য ছিল এটা নিয়ে সহপাঠীকে বিরক্ত করা এবং হাসি তামাশা করা। তবুও সব দিক বিবেচনা করে বিষয়টি গুরুতরভাবে দেখছেন পুলিশ এবং তাকে কোনোভাবে ছাড় দেওয়া হয় না। ঘটনাটিকে কেন্দ্র করে পুরো ফ্লোরিডা রাজ্যে হইচই পড়েছে এবং সেই সাথে ভাইরাল পুরো নেট দুনিয়া। এখন নতুন করে প্রশ্ন উঠেছে শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে। সো এতটুকু তো আপনাদেরকে বোঝাতে পেরেছি। সো চলুন এখন জেনে নিই বৈশ্বিক আইন অনুযায়ী এমন কিছু সার্চ লিস্ট আছে যেগুলো আমরা কখনো ভুলবশত বা জেনে শুনেও কোনো সার্চ ইঞ্জিনে সার্চ করতে পারবো না। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে এখনো যদি আপনি একটি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর এই ধরনের প্রয়োজনীয় তথ্য, নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স, নতুন নতুন আপডেট সম্পর্কে প্রতিনিয়ত ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। সো লিস্টটা কিন্তু এখানেই দেওয়া আছে, আপনারা জাস্ট এক নজর পড়ে নেবেন। আমি পড়তে গেলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে। সেই সাথে গুরুত্বপূর্ণ এই ভিডিওটি অবশ্যই আপনি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কেননা আপনার একটি শেয়ারের ফলে এই সতর্কমূলক বার্তাটা সেও জানতে পারবে এবং সেও নিজেকে সেফ রাখতে পারবে। আর যদি মনে করেন এই ভিডিও থেকে আপনি কিছু একটি শিখতে পেরেছেন, সেক্ষেত্রে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিওতে।